আসসালামু আলাইকুম। আজ বেশ কিছুদিন যাবৎ অতিরিক্ত কাজের চাপে কোনটা রেখে কোনটা করব তা বুঝে উঠতে পারছিলাম না। এরই মাঝে এক বিঘা রসুনের ভুঁইর কায়লা টানা বাকি ছিল। এর জন্য আমরা দুটা কিসান নিয়েছিলাম, কিন্তু তারা প্রায় দুই ঘোপের মতো আর কি বাকি রাখছিল। তারা টেনে সারতে পারে না, এদিকে সন্ধ্যা হয়ে গেছে, এজন্য তারা সম্পূর্ণ করতে পারে নাই। সেজন্য আমি আজকে একটু বিকালে যাচ্ছিলাম সেই বৈঠকের কাইলে টানতে। যদিও অতিরিক্ত কাজের চাপের জন্য দুই তিন দিন পরে টানতে যাচ্ছি। আর এই কাইলে একটু জো থাকাকালীন, অর্থাৎ পানি দেওয়ার পর পরই টানতে হয়। অবশ্য তো তার বেশি কিছুদিন পার হয়ে গেছে, এখনও টানা হয় নাই, দুই গোপের মতো বাকি আছে। এর জন্য সেই কাইলেটুকু আমি টানতে আসছি। হ্যাঁ, এখন দেখি মাটিগুলো অনেক শুকায় শুকায় গেছে। এই কাইলে ধরে টান দিলে মাটিটা তেমন আসছে না, অর্থাৎ রসুন সহ উঠে যাচ্ছে, এজন্য টানতে অসুবিধা হচ্ছে। এখনও আমাদের পেজটি এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।